সরকারের দ্বারা লাগু করা আইনের প্রতিবাদে শিলচর রামনগর আইএসবিটির সম্মুখে ড্রাইভাররা একত্রিত হয়ে বুধবার সকাল থেকে সড়ক অবরোধ করেন। সারা দেশের সঙ্গে শিলচরে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন গাড়ি চালকরা। চালকদের বিক্ষোভ প্রদর্শনী এদিন উত্তাল হল শিলচর আইএসবিটি এলাকা। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ দেশ জুড়ে সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর সাত লক্ষ টাকা জরিমানা সহ দশ বছর কারাদণ্ডের কথা বলে একটি আইন বলবৎ করার প্রচেষ্টা চালাচ্ছেন। চালকদের উপর সরকারের চাপিয়ে দেওয়া বিল অতি সত্বর প্রত্যাহার করতে দাবিতে এদিন দেশ জুড়ে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন চালকরা। সরকারের জারি করা আইন অতি সত্বর প্রত্যাহার করা না হলে আন্দোলন আরও বৃহৎ আকার ধারণ করবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
সরকারে যে আইনটা করছে, আজকে একটা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে পরে তারা দশ লাখ টাকা জরিমানা, দশ বছরের জেল। আজকে দেখেন গাড়িগুলা যে বানাইছে যে কোম্পানি, এই কোম্পানি এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না। যে কোম্পানি, টাটা কোম্পানির মালিক এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না। আমরা সামান্য একটা মানুষ, এই গাড়ির উপরে বই স্টার্টিং এর উপরে পায়ের উপরে গিয়ে আমরা কিরকম এটা ইয়ে করবো? সরকারের এই আইনটা আমরা মানি না আর মানতাম না। আর কোনো সময় যে অ্যাক্সিডেন্ট হইলে পরে হঠাৎ করে এক জায়গায় গেলাম আমরা, এক সাইড থেকে এক সাইডে গেলাম, যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, ড্রাইভার হ্যান্ডিম্যান লামাও, মারপিট করো, সরকারে কোনো এটা তদন্ত নেয় না। আমরা একটা প্যাসেঞ্জার যদি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারা যদি আমরা মেডিকেল পৌঁছাইতাম চাই, অথচ তারা পাবলিক I আমরা উপরে উত্তেজনা করে। হ্যাঁ, তারপরে আমরা ড্রাইভার হলে নগদ মারপিট করিয়ে তারা একদম জায়গার মধ্যে মারি দেয়। জায়গার মধ্যে মারার পরে এই যে আমরা বাচ্চা আছে ঘরের মধ্যে, এই বাচ্চাগুলো কে চাইতো? সরকার এটা না করিয়া তারা করছে কিনা এখন, মানে দশ বছরের জেল দিলে যে ফট করিয়া।
অ্যাম্বুলেন্স লেট হয়, তাকে দুই ঘন্টা বাদে আয়।
হ্যাঁ,
সরকারের চালক সকল, মানে যারা বাণিজ্যিক চালক, আপনারা যারা প্যাসেঞ্জার গাড়ি চালান, তারা উপরে এই আইন করার কারণ কিটা? আপনার কি মনে হয় যে আপনার উপরে যে ড্রাইভার এটা নিয়ে একটা কঠোর আইন আপনার উপরে বলবৎ করা হয়, এটা কারণ কিটা? আপনার কি মনে হয়?
এটা গাড়ির মধ্যে গাড়ি চালাইয়া দুইটা টাকা নিয়ে বাচ্চা কাচ্চা খাওয়াই, সরকার আমাদের উপরে এই আইনটা করছে। যারা বড় বড় বিজনেসম্যান, হ্যাঁ, সুপারি, বার্মি সুপারি, এই এইগুলা নিয়ে তারার কোনো এই গাঞ্জা ড্রাগস এগুলা যে প্রচার করতেছে, এইগুলার উপরে কোনো কিছু নাই। আজকে আমরা ড্রাইভার, অথচ পেট বাঁচাইবার লাগি, বাচ্চা কাচ্চা পালার লাগি আমরা এক স্টেট থেকে এক স্টেট I, আবার পরে আমরা উপরে এতটুকু করে হ্যাম্পার, কিন্তু তারার উপরে কোনো হ্যাম্পার নাই। আমরা দরিদ্র শ্রেণীর লোক, আমরা উপরে হ্যাম্পার, কিন্তু তারার উপরে কোনো হ্যাম্পার নাই। এই বল আমরা মানছি না, মানবো না, মানছি না আর মানবো না। আমরা ড্রাইভার একটা, আমরা ড্রাইভার একটা, আমরা ড্রাইভার একটা, রাজপথ কিছু নেই, ড্রাইভার আমরা একটা।